छोटी से नंद से प्यारी से आये कोई बाहर রা রা রু, এ তো মেয়েলাই মনে হচ্ছে বকন গরু।
এরও বিয়ে দেবো।
এরু হা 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 হা,
হ্যাঁ,
আপনি ঘটক মশাই,
আমাকে বলছে আমি ক ক ক ক ক ক ক
একটু মানে কথা তোতলা আর কি, ঠিক হয়ে যাবে।
একটু একটু তোদলা
হ্যাঁ হ্যাঁ
আমাকে পছন্দ?
প প পছন্দ। আচ্ছা, ওকে যদি বলা হয় যে এক গলা খ্যার নিয়ে এসো তো, তো খ্যার ব্যাট দিয়ে তো এই খ্যার উচ্চারণ করতে গিয়ে কি উচ্চারণ করে দেবে তো?
হুম হুম ওই খ খ খ খ করবে,
আমি কলা খাবো।
তুমি কি খাবা?
কলা।
দয়াল বাবা কলা খাবা, তোমার দাদার খাও। বাবারে কলা খাবে,
মানে ওই ফলটা পছন্দ করে আর কি।
কলা খেতে পছন্দ। আচ্ছা, তুমি ওই এ খেতে পছন্দ করো না?
কি?
বাকারি, বাকারি ভালোবাসে না। এই মেয়েটা চলতো, কিন্তু হবে না, এ বাচ্চা দিতে বহুত দেরি হবে, এ চলবে না, এ চলবে না।
হুম, কেন? ঠিক আছে বসো। আচ্ছা আমি আর একটা রাখছি, টেনশন করা দরকার নেই। এটা কলকাতা যখন এসেছ তখন আমি মেয়ে পছন্দ করে তারপরে পাঠাবো।
এই শালা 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 বোবা মেয়ে তো।
পায়েল, পায়েল এদিকে এসো তো।
কি নাম
দাদা তুমি আমাকে ডেকেছো?
ঘটক মশাই, এরা আমার একটা বোন, পাড়া পাড়া গায়ে
এইটা? আহা হা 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 হা, टिकड़ टिकड़ देखता है क्या, टिकड़ टिकड़ देखता है क्या, এই মেয়েটারই হবে বিয়া।
এই যে
এইসব অচলগুলো কেন রেখেছেন? আমাদের খান্নতে কষাই আছে, এ কষাই দিয়ে দিয়ে দেবে।
কষাই কি হবে?
এই মেয়েটা খা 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 খা, আমার ক ক ক ক কলা খাবে, এই মেয়েটা চলবে। আচ্ছা, ভালো মালটা আগে বার করছেন না কেন? অচলগুলো চালিয়ে দেবার চাল।
না না, আমি সবগুলো দেখাবো বলেছি না, এক এক করে।
এই মেয়েটা চলবে।
ভালো আছো?
হ্যাঁ, এই মেয়েটা পছন্দ।
পছন্দ তোমার?
হ্যাঁ পছন্দ।
কিন্তু আমায় একটু চুলকি দাও না। আহ উফ আহ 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 একটু চুলকি দাও না।
নাম কলকাতা।
কি হলো?
এ সব সময় চুলকোয়, সব সময় ভাত বাদে ভাতের থালাতে খোসা ছাড়িয়ে দেবা।
ও একটা অ্যালার্জি আছে, ঠিক হয়ে যাবে।
ই ও মশাই, তাই ভাবছি শালা গোডাউন খালি হয় না এখানে। এ গোডাউনে মাল সবই অচল তো। নাম কলকাতা তো
আহ, প্রণাম করা দরকার নেই, আরো বোন আছে।
আরো।
হ্যাঁ আচ্ছা, আমি বলে দেখাবো এক একটা করে। শান্তি, শান্তি এদিকে এসো।
আহা হা হা, সাত ভাই চম্পা জাগরে জাগরে, বেশি ঠান্ডা লাগলে তুমি খেরে হাগরে। এই মেয়েটা চলবে।
চলবে।
এটা খোল টোল কম খাই নাকি?
কেন?
মালে খাটো পড়ে গেল কেন?
মানে আমার মায়ের মা ছোট ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের দুধ খাই না, বাবার বাঁচ চেষে নিয়ে যায়।
কি ঘটকে বলে বলেছে বলো তো?
এই মেয়েটা চলবে। নাম কি?
আপা আপা বাবা আপা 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 আপা
হ্যাঁ, নাম নাম কলকাতা, নাম কলকাতা।
কেন?
এ যদি বউ হয়ে যায় আমার কিশোর কোন্দার একটা পাঁটা থাকবে না। আসবার খালি তাই ভাবছি এ গোডাউন খালি হয় নাই কেন? এ সারা মাল সব অচল তো,
ঠিক আছে, আর একটা ডাকছি।
আর দরকার নাই।
না না, ভালো পছন্দ হবেই, আমি কথা দিচ্ছি হবে।
দেখি
মধুমিতা, মধুমিতা, এটার নাম হচ্ছে মধুমিতা, দুই নাম একসঙ্গে।
কি মিতা, তা শালা মধুমিতা,
মধুমিতা এদিকে এসো।
দাদা ওই ডেকেছেন?
এই যে ঘটনা, কথা হবে
এই যে ঘটক মশাই,
কি?
এ দারুণ জিনিস তো।
হুম,
এইদিকে তাকান, এদিকে।
ওরে বাবা, তাকাবো কি? তোমার এই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
ও ঘটক, এখানে কি বাউল গাইতে এসেছো নাকি তুমি?
আগে না জিনিস একখানা এনেছেন। না না, এ তো বাচ্চা হলে খেয়ে ফুরুইতে পারবে না। বাবারে, ওর বাপকে হয়তো লাগবে হবে খেতে। না যা হবে তাই হোক, ছেলে যা মেয়ে যা হবে হোক, ভাবছি আমুলে কত টুটো ঠিক আছে।
হুম,
হাসেই না কলিকাতার মাল বড়া। এই মেয়েটা চলবে।
চলবে, তাহলে এটাই বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাম কি?
এই ঘটক মশাই পছন্দ আমাকে?
চরম পছন্দ, সাংঘাতিক পছন্দ। নাম কি? মধুমিতা।
মধুমিতা।
এই মেয়েটা চলবে।
হুম,
লেখাপড়া জানো? জানো না। এই মাল চলবে না, এই মাল খাই বেশি হাগে কম। এই শালা হজম করে ফেলেছে তো,
তাহলে এটা কি পছন্দ নয়?
এ চলবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর একটা দেখাচ্ছি।
আরো আর দেখাই থামে না।
হুম, কেন?
এসব অচল মাল গো। মালটা ভালোই ছিল। হ্যাঁ বাবা করেই না, মুখে বাপ হয়ে দেবো।
মামনি, মামনি এদিকে এসো।
বাবরে মেয়ে তো লয় জানা মারাদোনা, এক্ষুনি গোল দেবে একখানা, মেয়ে তো লয় জানা মারাদোনা। ও মশাই, এ সাংঘাতিক মেয়ে তো,
হ্যাঁ, এটা সবসময় খেলা করে আর কি,
কিন্তু ফালা শুকিয়ে গেল কি করি?
ওই খেলতে খেলতে টেনশনে।
ও বল খেলা, বল খেলা এ মেয়ের চলবে, এ মেয়ের চলবে, হ্যাঁ এ মেয়ের চলবে। টান্দা দিলি টান্দা না, টান্দা দিলি তো পছন্দ।
আমাদের বেগুন গাছে ফুল ফুটেনি,
বাবার নাম
ছাগলের বাচ্চা হয়নি।
যাই কালা তো শালা ভাত চাইলে লোকের ভাতটা ধরিয়ে দেবে। নাম কয়নি কালটা
বলছিলাম আমাকে পছন্দ।
কেন কি হলো ঘটক?
চরম পছন্দ, কিন্তু আমার দ্বারা হইল না।
আহা ঘটক, আর একটা বোন আমার আছে, তার নাম গীতা মুখার্জি, ওইটা দেখি শেষ।
হ্যাঁ কয়
আচ্ছা, আর একটা গীতা ডাকছি।
দেখি,
গীতা, গীতা এদিকে এসো।
আমাকে ডেকেছো দাদা?
শোনো গীতা, পাড়া গায়ের ঘটক এসেছে, হ্যাঁ ঠিক করে দাঁড়াও।
ও তোমাকে চিন্তা করতে হবে না।
ও ঘটক, এটা আমার একটা বোন,
হ্যাঁ এইটা কি নাম?
জিজ্ঞেস করো।
কি নাম?
গীতা মুখার্জি।
সৌর বাচ্চাটা এই নামটাই করল না। মাল মাল তো ভালোই ওরে। এতক্ষণে জিনিস একখানা বার করেছে, কাপড় পরে আছে।
তাই বুঝি?
আরে দাদা কয় দেখো যে পেট সাফ করতে গিয়ে হুক লেগে গেলে কি হবে? আরে
আরে ভাই, ওসব কথা বলা দরকার, পছন্দ এটা?
আমার একদিন লেগে গেছিল,
তারপর
তারপর সেই ডাক্তার ফাক্তার
যাক
আমার হসপিটাল গায়ে যাবো, মেয়ে ছেলে ডাক্তার, তাকে দেখে তো আমার চেপে বেশি করে লেগে গেছে। অবনাশ হয়ে
ভাই, ওই গল্প করলো, পাড়া গায়ের লোক তোমায় কিছু বলছি না।
না না ব্যাপারটা ডাক্তারি ব্যাপার তো।
হ্যাঁ, কলকাতা প্রথমে
আর দিদি মানে যত হাত দেয় তত মোটা হয়ে লেগে যায়।
ঠিক আছে,
আমি বল ডাক্তারকে শুধু না,
জোড়হাত করছে ভাই, আর বলতে হবে না।
আমি বলছি আপনি হাত দিয়ে না, তত হাত দিয়ে কি জ্বালাই পড়ে বাবু।
বলছি আপনি ঘটক মশাই কখন এসছেন?
ওরে বাপরে, ভাষা দেখো। আর এই দেখো এই মাগি পো পো
বলছি ঘটক মশাই চা জল খেয়েছেন?
হেউ দেয় নাই কেউ
কেউ দেয়নি?
না।
আমি এনে দেবো।
জিজ্ঞেস করি লেখাপড়া জানো?
হ্যাঁ, টেন পর্যন্ত পড়েছি।
ক ক্লাস? আমু তাই টেনের তলাই
টেনের তলায় মানে?
লাইনে।
ও নাইনে,
ও নাইন মধ্যে থেকে লাইনে ফেলে দিই। হ্যাঁ নাইনে নাইনে।
নাইনে পড়েছেন।
তার তুমি টেনে পড়ে যাও।
হ্যাঁ।
তাহলে ইংরাজি জিজ্ঞাসা করি।
কে ইংরেজি বলবে?
হাম
এই ভাই ইংরেজি বলো না, তুমি কি ইংরেজি বলবে আমি জানি, আর বাংলা বলো।
এ বকনা C A T cat I am a fox.
ভাই ও বলতে পারো তুমি। আচ্ছা না বলো বলো।
আর দাদা বলতে দাও না।
হ্যাঁ তোমার একটা দাদা নিজের?
আচ্ছা আপনি বলুন ঘটক মশাই। হ্যাঁ হ্যাঁ আমার দাদা। হ্যাঁ, আমরা এক মায়ের পেটে একটাই আমার দাদা, আর এই এতগুলো বোন।
এই যা এই যা, তোমার বাবা বেঁচে ছিল?
হ্যাঁ, কেন বেঁচে থাকবে না?
মানে এতগুলো জন্ম দেওয়ার পর বেঁচে থাকা উচিত ছিল।
তাহলে এটা পছন্দ না?
আগে
জিজ্ঞাসা করো কি ইংরেজি নাকি বলবে, বলো।
ইংরেজি জিজ্ঞেস করি, what is your monkey?
বেশ,
হ্যাঁ
ওই জন্য বলে যে বাংলা বলো।
কেন কেন?
মাংকি মানে হচ্ছে বানর।
যা শালা, বাংলা বলাই ভালো নাকি?
বাংলা বলো, বাংলা বলো।
ওই জন্যই লোকে বলে বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের।
হ্যাঁ বুকের ভিতরে না বলো,
আচ্ছা তুমি এই আম বানান বলতে পারো?
হ্যাঁ, লেখাপড়া করেছি, টেন পর্যন্ত পড়েছি, আম বানান আবার বলতে পারবো না?
বাহ, বলো তো।
আমি কেন, ওই একটা বাচ্চা ছেলে সেও পর্যন্ত বলে দিতে পারে।
তা ওর বাবা লেখাপড়া শিখিয়ে তো বলবে না, তা তুমি বলো।
হ্যাঁ, আপনিও তো পড়াশোনা করেছেন, তাই আপনিই বলুন তো আম বানান মানেটা।
হ্যাঁ, ই আর রালতু ফালতু কথা বল,
বলো, আমার বলো।
ই একবার রালতু ফালতু কথা বল।
ঠিক আছে
আমি আম বানান এক্ষুনি বলে দিচ্ছি, আম বানান কাঁচা না পাকা?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আরে মশাই আপনি আমের বানান বলবেন, কাঁচা পাকা এখান থেকে কোথায় এলো?
তা কোন আমটা জানতাম না কি আসে বাবা। এরপরে বলবেন না কাঁচা বলুন নাই পাকা বলুন, আমি বারে বারে খাইতে না রাজ।
আচ্ছা ঠিক আছে, পাকা।
দেশি না হিমসাগর?
ওই দেশিটাই।
গাছে লেগে আছে না মাটিতে পড়ে আছে?
গাছে লেগে আছে।
কোকিল পাতা না পাতা?
ভাই, আম বানান করতে হবে না
এ আম বানান তো বলবো আমরা আটি আচার করে ছেড়ে দেবো।
আর কিছু নাও, আর কিছু জিজ্ঞেস
হ্যাঁ আর কিছু?
আর কিছু জিজ্ঞাসা করবেন?
করবে
হ্যাঁ আচ্ছা অঙ্ক করতে পারো?
হ্যাঁ।
বলো তো তোমার হাতে পায়ে কটা আঙুল, দেখবো কেমন লেখাপড়া শিখেছো।
কেন কেন কুড়িটা?
কটা?
হাতে পায়ে নিয়ে কুড়িটা হয়।
না ভুল হচ্ছে,
কেন ভুল হবে কেন?
দু পায়ে দশটা, দু দু হাতে এগারোটা।
ও দাদা, মনে হয় এই আঙুলে মানে কোনো একটা আঙুল বেশি আছে বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
ছটা আছে হতে পারে,
হ্যাঁ, ওই জন্যই হয়ে যায়।
কেন?
একটা হাতে নিচে ছটা আঙুল
কয়
না।
দশ, দশটাই তো হয়েছে।
দাদা নেই তো।
এটা কিরকম হচ্ছে?
কি ব্যাপার?
পকেটে হাত ভরছে আর আঙুল বেরিয়ে দিয়েছে কি করে? এ কোথা থেকে একটা ফলছি বাবু?
আরে কি আশ্চর্য!
হ্যাঁ একটা বেরিয়ে দিয়েছে।
হ্যাঁ
ও সেইটা ধরে ফেলেছি গো,
এই এই ঘটক কোনটা কোনটা
সেইটা বাক্স চাবিটা।
চাবিটা নিয়ে এসছো নাকি তুমি?
আগে এদিকে ঝুলছে বাক্স চাবিটা, যে ওই ওইখান থেকে আঙুল বাড়িয়ে দিচ্ছে, তখন দেখতে না এইটা ধরে চাবি
এই যে ঘটক মশাই,
তো চাবিটা ওখানে রাখা দরকার কি?
এখানে রিং আছে, রিং,
ও রিংয়ের সঙ্গে।
ওইখানে আপনার রাখার জায়গা?
হ্যাঁ গোল গোল রিং নাই, সে রিংয়ের ফাঁকে ঝুলছে, জোড়া রিংয়ের ফাঁকে ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আর ব্যাখ্যা করতে হবে না, রেখে দাও ওখানে।
হ্যাঁ না আপনারা মুখ্য মানুষ বুঝবেন না।
তাহলে কুড়িটা হয়েছে তো, আর কিছু আর কিছু জিজ্ঞেস করবে?
আগে হ্যাঁ আগে
আহ, কি করছেন? চুল ধরে টানছেন কেন?
ফক চুল নাকি দেখলাম।
ফক্কর চুল না, ফলস চুল।
আচ্ছা বলো তো, পশ্চিমবাংলায় কটা সাগর?
কি? কেন একটা সাগর?
একটা সাগর,
হ্যাঁ, বঙ্গোপসাগর সাগর একটাই।
বঙ্গোপসাগর ঠিকই বলেছে একটা।
বঙ্গোপসাগর একটা, দুখানা সাগর,
হ্যাঁ,
এই আমার জীবনে পড়েনি, দুটো সাগর কি করে হয় আমাকে সেটা বুঝিয়ে দাও।
বঙ্গোপসাগর আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দুটো হচ্ছে না?
হ্যাঁ এই ভাই শোনো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানুষ।
হ্যাঁ আরে আমি সাগর বলেছি, তাতে জল থাকুক আর না থাকুক, নাকি আন্নারি নাকি লেখাপড়া শিখতে হবে না।
তাই হলো তাই হলো।
আচ্ছা ঠিক আছে, তাই হয়েছে। আর কিছু বলবেন?
একটু কাপড়টা তোলো দেখি,
কাপড় কাপড় কেন তুলবো?
এই পায়ের আঙুলগুলো দেখতে হবে না?
পায়ের আঙুল দেখবেন?
হ্যাঁ যদি আঙুল না থাকে
ঠিক আছে, এই যে,
পাল তুলে দি, একটু ছায়া তুলে দি,
এই
কি বলছো?
হ্যাঁ ফাঁকে ফাঁকে দেখতে পাবো, পাল তুলে দি, আর একটু, হ্যাঁ
হ্যাঁ তুলতে আচ্ছা আর একটু তোলো, আর একটু তোলো,
এই যে,
আর হাফ ইঞ্চি,
ঠিক আছে।
এই যে,
আর দু হাত।
এই কি বলছো তুমি?
এই তো।
দু হাত কাপড় তুলবে মানে?
ও গাড়ি কিনবো চেঁচিয়ে দেখে নেবো না, গাড়ি কিনবো চেঁচিয়ে দেখে নেবো না।
এই ঘটক ভাই, এ তুমি গাড়ি পেছনে নারী।
এ ও নারী গাড়ি একই ব্যাপার।
ঠিক আছে, আর তোলা হবে না, ওই যা দেবে।
একবার হাঁটু তো দেখি।
হেঁটে দেখাবো?
হ্যাঁ ভালো কইরা বাজারে দো।
দাদা তুমি সরে যাও তো।
পেনাম কলকাতা।
কেন কি হলো?
এ মেয়ে যদি আমাদের কিশোর কোন্দায় যায়, ও ঢালাই ফাটিয়ে দেবে তো।
হ্যাঁ,
এ পেদান এসে আমাকে পেদান দেবে। পেনাম কলকাতা।
প্রণাম করে দেবো ঘটক, যাবার দরকার নেই।
আগে
আমার এ বোন সাতটা বোন আছে, সবগুলোই ভালো।
ভালো।
এরা একটু মজা করলো, তুমি পাড়া গাঁয়ের লোক বলে রসিকতা করেছে।
এই কে গালা কে?
এ
এই চুলকানি কে?
আমি তোতা।
বাবারে, তুমি তুতা না, তুতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। এ ভালো তো।
এই আমি কালা,
হ্যাঁ
এই যে মশাই,
দেখতে পাচ্ছ না আমরা?
হ্যাঁ,
কোথায় বাড়ি, কি নাম?
তোমার পো পো
পোপো তো নয়, দেখো আমরা সবাই ভালো।
আমি পাড়া গাঁয়ের ছেলে, আমাকে আমার সঙ্গে ইয়ার্কি মারা, আমিও যা মারবো তোমরা সামালতে পারবা না।
কেমন টাকা লাগে? হ্যাঁ তাই নাকি?
আমি কিশোর কোনার ছেলে, এমন নাহি ছেড়ঙ্গা।
তাই নাকি?
এই যে মশাই, ভালো আছেন তো?
কে এ তুমি তুমি খোঁড়া না?
আমি খোড়া।
এই মেয়েটা চলবে, এই মেয়েটা চলবে, এক্ষুনি বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ, তো বিয়ে দেবো তো পাত্র দেখতে হবে তো, আমাদের পাত্র না দেখে তো বিয়ে দেবো না।
হ্যাঁ আমরা ছেলে দেখবো।
বাহ, ছেলে ছেলে আছে?
হুম,
হ্যাঁ ঘটক মশাই,
ছেলে ছবি ছবি
হ্যাঁ
বলছিলাম
ছেলে আছে ভাই, কি ছেলে আছে?
বলো।
আমাকে পছন্দ, কিন্তু আমারও তো একটা মতামত অমতামত তো নেওয়ার দরকার।
হ্যাঁ পছন্দ।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, তোমার কি মতামত?
আমার পছন্দ অপছন্দ ব্যাপার আছে।
আচ্ছা বলুন।
এই যে ধরুন, এই মশাই, এই যে ছাড়েন।
কি হচ্ছে না
ওই যে উনি বললেন, এই যে ধরুন বললেন না, এই যে ধরুন।
আরে মশাই, আপনাকে বলিনি, আপনাকে আমাকে ধরতে বলিনি, মানে এটা কথার মাত্রা বললাম আমি।
তবে আচ্ছা আচ্ছা, ও কথা, এই যে ধরুন।
হ্যাঁ মানে কথাটাকে ধরুন এরকম বলতে চাইছি।
আচ্ছা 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 বলুন, আমি ধরছি।
এই ও তা না, মানে এটা কথার মাত্রা। এই যে ও কথা বলে, এই অমুক, এই তসুক, এই ঢাক, এই পলাও, অনেক রকম কথা বলে না, এইটা তার মাত্রা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি একটা পছন্দ করি, কেমন কেমন ছেলে জানেন?
আপনি কেমন ছেলে চান?
এই খান খান ছেলে পছন্দ করি, এই শাহরুখ খান, এই সালমান খান, এই সুলেন, সব খান খান ছেলেরা পছন্দ করি।
সে আবার কীরকম খান? আমি
আমির খান, খান খান ছেলে পছন্দ করি।
ওইসব খান খান ছেলে। তুমি কটা খান বললে আমি পঞ্চাশটা খান বলে দিতে পারি। হ্যাঁ, আমির খান, কাদের খান, মুরাদ খান, জসিমুদ্দিন খান, সিরাজ খান, খান লাগাইলি হইল তো খান।
হ্যাঁ হ্যাঁ, আমি এইসব ছেলেই পছন্দ করি।
আর ওরা কি খান? ওর থেকে অনেক ভালো খান আমি দিতে পারি।
কিরকম?
কেমন?
এ ছেলে সকালবেলা উঠে বিড়ি খান,
হ্যাঁ
তারপর তেরাঙা খান, তারপর গুটকা খান, তারপর বিড়ি খান, তারপরে গাঁজা খান, মদ খান, চিতিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই খান
আগে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওইসব ছেলে আমার খুব পছন্দ, কিন্তু ছেলের ছবি আছে?
হ্যাঁ, ছবি নয়, ছেলে নিজে এসেছে।
নিজে।
হ্যাঁ,
এই কই আমি ছেলে দেখতে পাইনি, ফালতু কথা।
ছেলেকে জানেন মন কি করবি? কলিকাতার মেয়ের তুই আমায় বিয়ে কর, কিশোর কোনার ছেলে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর।
ও ঘটক, ছেলে কে?
আগে ছেলেকে জানেন? ছেলে হচ্ছে এই সাইফ আলী খান,
কে?
সাইফ আলী খান।
সাহেব আলী খান মানে?
আগে আমি
রাস্কেল, এত বড় সাহস তোমার!
আগে
ঘটক সেজে আমার বাড়িতে এসে বুড়ো বয়সে বিয়ে করার ধান্দা করছো?
হ্যাঁ হ্যাঁ, কাকে বুড়ো বলছেন আপনি?
তোমাকে।
আপনার জিভ ছিঁড়ে নেবো।
এই তুমি বুড়ো হলে কি?
আমার বয়স কত
আশি বছর হয়ে গেছে।
হয়েছিল, কিন্তু কোর্টে এফিডেভিট করে আঠারো করে নিয়েছি।
হ্যাঁ, তোমার ওই কোন মানে না, তুমি বাড়ি থেকে বেরো, তোমার সঙ্গে বিয়ে দেবো যাও বলছি।
শুনুন,
কি
এমনি বিয়ে করুন না,
তাহলে কি?
আপনার বোনটার সঙ্গে আমার বিয়ে দেবেন, এক লাখ টাকা দেবো।
হ্যাঁ, টাকা দেখাচ্ছ আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
যদি দরকার হয় আমার ওই বোনের গলায় দড়ি কলসি বেঁধে জলে ডুবিয়ে মারবো, তা তোমার মতো নোংরা লোকের সঙ্গে বিয়ে দেবো না। বেরিয়ে যাবার থেকে।
ওটা আপনি পারেন না।
কেন পারি না?
ভারতবর্ষে একটা সংবিধান আছে,
কি সংবিধান?
কেউ খেতে পাবে না, কেউ মাল জলে ফেলে দেবে, তা তো হবে না। হবে না ভাই? হ্যাঁ
এটা তোমার সংবিধান।
হ্যাঁ,
ঘাত ধরে বেরো, বেরো।
আপনার ঘাড়ে হাত দিলেন কেন?
কি করবো তোমার মতো ননসেন্সকে?
কেন পায়ে জুতো নাই?
কেন জুতো কি হবে?
জুতো দিয়ে দুখা দিতে পারতেন, ঘাড়ে হাত দেবেন না। জানেন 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 আমার ঘাড়ে ঘাড়
এই যাও ভাই, বাড়ি থেকে যাও তো। এই
যাও, বেরিয়ে যাও।
হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে।
বেশ করেছি। হ্যাঁ,
যাবি না, যদি আকেল ভুঁইয়ে পাই।
কি করবি? কি করবি?
কি আবার বলে দেবো না বিয়ে?
এক লাখ দিলে।
যাক ভালো হয়েছে, চলে গেছে।
দাদা, ওই ভদ্রলোকটাকে বার করে দিলে?
তোমার আবার কি হলো? হ্যাঁ দিলাম।
ও তো আমাকে বিয়ে করবে বলছিল, এক লাখ টাকা দেবে, তাই বলছিলাম ওই টাকাটা তোমার তো কাজে লাগবে, আমি এই বিয়েতে মত আছি দাদা।
হুম, না গীতা, আমি জানি যে গ্রামের একটা ছেলের নাম পরেশ, তুমি তাকে ভালোবাসো।
হ্যাঁ ভালো তো বাসতাম।
তা গ্রামের সেই ছেলের সঙ্গে দেবো, এই ঘটকের সঙ্গে নয়।
না দাদা, সে অনেকদিন হয়েছে চলে গেছে, সে আর দেখা সাক্ষাৎ করে না। আমি তাই বলছিলাম তুমি ওই ভদ্রলোককে ডাকো, দিয়ে আমি ওকেই বিয়ে করতে রাজি আছি।
তোমার ওকে পছন্দ?
হ্যাঁ আমার পছন্দ।
তোমার যদি পছন্দ থাকে তাহলে আমার অপছন্দ কোনো দরকার নেই।
সুখল।
ঠিক আছে। এই ঘটক, এই ধরে নেই তো ঘটক মশাই, ও ঘটক মশাই ফিরে আসুন, ফিরে আসুন এদিকে।
আর হবে না, বিয়ে ঠিক হয়ে গেছে ওই দিদিমায়ের সঙ্গে।
কার সঙ্গে? আরে ওটা দিদিমা বুড়ি হয়ে গেছে, ওর সঙ্গে বিয়ে হয়?
হ্যাঁ বুড়ি হলে কি হবে, জ্যৈষ্ঠ মাসে ঘাস পাত খাইয়ে হেজু করবি।
ওর সঙ্গে বুড়ি হয়ে গেছে না? শোনো, ওটা আমাদের ঠাকুমা আমাদের সঙ্গে রসিকতা করে, তোমার সঙ্গে রসিকতা করেছে, বুঝলে?
কে আজা তাহলে তাহলে বিয়ে
আমার এই বোনটা বিয়ে করার জন্য মত দিয়েছে।
এডি এডি বিয়ে করলে কি এডি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করার জন্য মত দিয়েছে।
হ্যাঁ আমাদেরকে এডি মেডি বলো তো।
রেডি রেডি, তাই বলো রেডি।
আগে ধরুন ধরুন মানি
কত আছে?
লিয়ে আপনি
কত আছে?
এক লাখ।
এই যে মশাই, আমার দাদাকে টাকা দিয়েছেন, আমার দাদাকে বিয়ে করুন, আমরা আসছি।
কি আপনাকে বিয়ে করতে বলছি জি, দিয়ে সারা রাত লাঠি খেলা করবো নাকি?
নো করো
টাকা ফেরত দেন।
না, আরে বিয়ে হবে, বিয়ে করবে আমার বোনই বিয়ে করবে, মাল আনতে গেছে।
তাই নাকি?
হ্যাঁ মাল আনতে।
মাল গিয়েছে কোথা?
তা বিয়ে তো ভাই হবে, তা বরের সঙ্গে বিয়ে হলে বরকে তো ধুতি পাঞ্জাবি পরতে হবে, তার ধুতি পাঞ্জাবিতে ব্যবস্থা করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি লাগবে না, আমি পাঞ্জাবি নিয়ে এসেছি।
তাই বুঝি?
হ্যাঁ লাগিয়ে দি নাকি?
তাহলে পরে নাও।
কলিকাতার মেয়ের তু আমায় বিয়ে কর।
এই এই কি ব্যাপার এটা? কি বলেছো? কি ব্যাপার? কি ছায়া পরে বসে আছে
আপনাদের কলকাতার চেয়ে চিটার জায়গা বড় বাবু।
কেন? কে চিটার?
বড় বাজারে গিয়ে বললাম একটা পাঞ্জাবি দেন তো, বলছে ছশো টাকা দাম।
হ্যাঁ ছশো টাকা তো লাগবে।
আমি বললাম এত নাই।
হ্যাঁ
বলছে কত আছে? বলছে দেড়শো টাকা। বলছে বলছে আছে, খুলে দেখা হবে না।
দেড়শো টাকা। হ্যাঁ
আমার আছে তো পাই দিয়ে দি। দেড়শো টাকা দিলাম, শালা প্যাক করে ভরিয়ে দিলে। শালা পাঞ্জাবি বাদ দিয়ে ওপরের পাঞ্জাবি লই তলার পাঞ্জাবি শালারা সাইয়া দিয়ে দিয়েছে রে।
ওই যে দেড়শো টাকা দিয়েছে, তো দেড়শো টাকার মাল দিয়েছে।
এই শালা আছে বৈদ্য বড় বাবু।
ওরা ঠিকই করে, ওরকমই করে, তুমি যেমন তেমনি তোমার সঙ্গে করেছে। যাক, কিছু লাগবে না, এমনি বিয়ে হবে না।
হ্যাঁ ওকে, হ্যাঁ হোক হোক।
শোনো, যা পড়ে আছে ওই পরেই বিয়ে হবে।
না, মালাটা পরিয়ে দাও, মালাটা পরিয়ে দাও।
হ্যাঁ লা
আমাকে নয়, আমার দিদিকে মালাটা পরিয়ে দাও।
তবে আমাকে অত বলতে হবে না।
কেন?
বাপরে, এর আগে আমি কত বিয়ে
হ্যাঁ, কত বিয়ে
দেখেছি, করেছি বললে হবে নাকি?
দেখেছো?
ওই আমাদের কাছে মোক্তারের বিয়ে কে দিল?
কে দিল?
ওই দিল, আমি দেখলাম না, ওই রকমই।
আচ্ছা ঠিক আছে, নাও।
আমাকে তো বলতে হবে না, আমি চোখ বুজে মালা দিয়ে দেবো।
চোখ বন্ধ করে দেবে?
হ্যাঁ হ্যাঁ, কত বিয়ে করলাম ঠিক নেই।
তা ঠিক আছে, চোখ বন্ধ করিয়ে দাও।
যা শালা বকন কিনতে এসে ইঞ্জি কিনে বসে আছি তো। কিনতে এলাম বকন, পেয়ে গেলাম ইঞ্জি। হ্যাঁ,
তোমার কপালে এটাই ছিল ভাই।
এই যে
চলো
এই যে
নাও,
হ্যাঁ, চোখ বন্ধ করে মালা পরিয়ে দাও, ভালো করে মালাটা পরাও। হ্যাঁ দিদি দাঁড়া এখানে।
এ বিয়ে টিকবে না, মালা গলায় বাদ দিয়ে তলায় চলে গেল। বাবা কালে বিয়ে করে নাই নাকি?
ও আবার কি কথা, বাবার কালে বিয়ে। ভালো করে দাঁড়াও।
মেয়েগুলো একটা উল্লু দাও কেন? হ্যাঁ গো, বাবারে কি হিংসা দেখ দিবি বাবা। বাবরে কালো মাসি উল্লু দিচ্ছে দেখো, ভোজ খাবার কি করছে দেখো। আশীর্বাদ করি খানো পেরুতে জন্য চারটে বাচ্চা হয়ে যায়।
বাচ্চা হবে, ইন্দ্র বাচ্চা হবে কি?
হ্যাঁ চারটে বাচ্চা হবে না?
চারটে মাসের লাভ কি হবে তোমার?
এ কন্ট্রোলে পাঁচ কেজি চাল ফেরিতে, এরা জানে না রে। এখন সরকার সবই দেখছে তো। তিন মাস হচ্ছে আশা কর্মীতে একটা হাতে বলিয়ে দিচ্ছে, ইঞ্জেকশন সব সরকারি খরচা। এরপর ছেলে হইলে সরকার নিয়ে পাল্লাবে নাকি তাই ভাবছি।
কি দাঁড়া, গাছ ছোড়া বানছি, গাছ ছড়া বানছি,
কিছু হচ্ছে গাঁড় কোথা ছোড়া কোথা?
আরে গাঁট ছড়া গাঁট
বলছি গাছ ছড়া বানছি।
ও তাই বলো, একে বলো গাঁট ছোড়া। আমি তাই ভাবছি ই কোথা ও কোথা বাইনছে।
না, ঠিক আছে যাক ভাই, তাহলে বলি শোনো, তুমি তো আমার ভগ্নিপতি হয়ে গেলে, তা তোমার তো কে কে আছে আমার তো জানাও হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা, এই যে আমার বউ।
বাড়িতে কে কে আছে তোমার? এই হ্যাঁ, বাড়িতে বউ আছে নাকি?
আপনার বোন আমার কে হয়েছে?
আমার বোন তোমার বউ?
তাহলে বউ হচ্ছে, বউ থাকবে না তো আপনি থাকবেন নাকি?
না না, আমার বাড়িতে কেউ নাই তো, তুমি তোমার বোনকে নিয়ে যাও বাড়িতে, তাই ঝামেলা হলে পারে।
সত্যি করে সত্যি করে বেরিয়ে দিতে কি করবো আগে?
তাহলে ভাই বলো, বিয়ে করে তো তুমি চলে যাবে বোনকে নিয়ে, যাওয়ার আগে কি খাওয়াবো তোমাকে বলো?
আগে হ্যাঁ
আমি তো ভদ্রলোকের ছেলে, কিছু না খাইতে ছাড়তে পারবো না।
একটু প্যাকেটে করে নিয়ে আসুন।
প্যাকেট করে কি খাবে তুমি?
Tiffin, tiffin যেন ফেটে যায় না।
tiffin? শোনো ভাই, তোমাকে আমি যে সে জিনিস খাওয়াবো না, তুমি যা খেতে যাবে তোমাকে তাই খাও।
হ্যাঁ বলুন।
তোমাকে আমি কলকাতায় যখন এসেছো তখন এক গ্লাস ভালো জুস খাওয়াবো।
জুস আনি কেন? শ্যামলাকে দিয়ে আনেন না, তাহলে প্যাকেট ফাটিয়ে বেড়ায়।
না না, ও আমি নিজে তৈরি করে খাওয়াবো।
ঠিক আছে।
এই জুস মানে নানা রকম ফলের রস দিয়ে জুস তৈরি করে, আঙ্গুর, আপেল, বেদানা এইসব ফল দিয়ে।
ও কি ফলের রস? ভালো রস নাই, তালের রস
এর থেকে ভালো রস কি? এই ওসব পাওয়া যায় না ভাই, কলকাতাতে যা পাওয়া যায় তাই খাওয়াবো।
খাবে?
আমি তোমাকে বিরিয়ানি খাওয়াবো, ঠিক আছে তো? এইবার
হ্যাঁ আনুন, দেড় দিয়ে নেন।
তাহলে কি হবে?
আরে বিড়ি ধরাবো কিসে?
বিড়ি নয়, বিড়ি নয়, বিরিয়ানি, পোলাও, পোলাও, পোলাও খাবার, পোলাও।
সেটা আবার কি জিনিস? ও ভাতে মাংস দিয়ে ওই পোঁদা পাকা পোঁদা কথা কিনি, ভাতে মাংস দিয়ে খাইতে দেবে, তার নাম আবার বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে
এই তুমি কি ছেলে গো, কথা বুঝতে পারছো না?
আমি বেটা ছেলে, বিশ্বাস হচ্ছে না, দেখাবো।
বেটা ছেলে কি?
হ্যাঁ কি?